নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি mohun bagan ক্লাবে। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই কিন্তু AFC ACL 2 এর প্রথম ম্যাচটা খেলতে নামবে mohun bagan। আপনারা ইতিমধ্যে আমাদের Ray Sports পর্দায় দেখেছেন, গতকাল মধ্যরাতেই কিন্তু চলে এসেছে শহরে mohun bagan এর প্রতিপক্ষ FK ahal। তুর্কমেনিস্তানের এই দল, তারা কিন্তু ইতিমধ্যেই তাদের পূর্ণ শক্তির দল নিয়ে কলকাতায় উপস্থিত হয়েছে এবং যেমনটা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে এই আহাল FK দলে কিন্তু কোনো রকম বিদেশি ফুটবলার নেই, তারা কিন্তু মূলত তাদের দেশীয় ফুটবলারদেরকে নিয়েই mohun bagan এর বিরুদ্ধে AFC ACL 2 এর ম্যাচটা খেলতে এসেছে। এবং এর আগে অতীতে আমরা যখন দেখেছিলাম যে তুর্কমেনিস্তানের আরো দুটো ক্লাব তারা যখন কলকাতায় এসেছিল ইস্টবেঙ্গলের বিরুদ্ধে AFCর ম্যাচ খেলতে, সেই অল্টিন আসির এবং FK আরকাদার, তারাও কিন্তু মূলত তাদের দেশীয় ফুটবলারদেরকে নিয়ে এসেছিল এবং তারা কি লেভেলে ফুটবলটা খেলেছিল আমরা কিন্তু সেটা দেখেছিলাম এবং সেই সম্পর্কে কিন্তু যথেষ্ট পরিমাণে অবগত কোচ jose molina। আমরা প্রায় প্রত্যেক দিনই আপনাদের সামনে যেই বিষয়টাকে তুলে ধরি যে mohun bagan অনুশীলনে প্রত্যেকদিন কি হচ্ছে এবং সেখানে জানাতে গিয়ে আমরা প্রত্যেকদিন একটা বিষয় আপনাদেরকে জানিয়ে এসেছি যে mohun bagan এর অনুশীলনে কিন্তু jose molina র মূল টার্গেট কিন্তু দলের ফিটনেস এবং প্রথম দিন থেকে অর্থাৎ ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে হারের পরের দিন থেকেই mohun bagan দল যে অনুশীলনটা শুরু করেছিল সেখানে কিন্তু jose molina র মূল টার্গেট ছিল দলের ফিটনেসকে আরো উন্নত করা, কারণ সেই ডার্বি ম্যাচে হারের কিন্তু মূল কারণ ছিল এই ফিটনেসই, যেই কারণে দলের ফিটনেসকে আরো বেশি পরিণত করতে তিনি কিন্তু জোর কদমেই তার দলকে নিয়ে অনুশীলন শুরু করে দিয়েছিলেন এবং টানা ফিজিক্যাল ট্রেনিং এর অনুশীলনের পর দল কিন্তু ধীরে ধীরে করে বল পায়, ম্যাচ প্র্যাকটিসের প্রস্তুতিও শুরু করে দিয়েছিল এবং সেই মতোই আমরা দেখতে পেয়েছিলাম একের পর এক অনুশীলনে ফুটবলাররা কিন্তু আক্রমণ থেকে রক্ষণ সব দিকেরই অনুশীলন করাচ্ছেন jose molina। তারই মাঝে FC গোয়ার বিরুদ্ধেও একটা প্রস্তুতি ম্যাচ কিন্তু mohun bagan খেলেছে, ফলে ধীরে ধীরে যে mohun bagan দল তৈরি হয়ে উঠছে এটা কিন্তু বলাই যায়। তবে FK আহালের মতন দলের বিরুদ্ধে কিন্তু mohun bagan কে খেলতে হলে নিজেদের দলের সব দিক থেকেই কিন্তু নিজেদের দলকে পারফেক্ট হতে হবে এবং সেই বিষয়টা কিন্তু খুব ভালো মতনই জানেন jose molina। আজকের অনুশীলন নিয়ে যদি আমি একটু বিস্তারিত আলোচনা করি, যেহেতু ক্লোজ ডোর অনুশীলন খুব বেশি কিন্তু অনুশীলন দেখার সুযোগ আমাদের কাছে নেই, তবে অনুশীলন দেখে আমরা যে জিনিসটা বুঝলাম দলের ফিটনেসের উপর যেরকম ভাবে জোর দিচ্ছেন jose molina, ঠিক সেইভাবেই অ্যাটাক থেকে ডিফেন্স সব দিককেই কিন্তু কম্প্যাক্ট রাখতে চাইছেন jose molina। গতকাল অনুশীলনে যেটা জানা গিয়েছিল যে দলের রক্ষণে তিনি শুরু করিয়েছিলেন টমের সাথে mehtab singh কে, ঠিক সেইভাবেই আজকের অনুশীলনে আমরা বাইরে থেকে দেখে যতখানি বুঝতে পারলাম যে দলের ডিফেন্সে কিন্তু আবারও ফিরতে চলেছে তাদের পুরনো সেই জুটি টম এবং আলবার্তো। অর্থাৎ এখনো যে প্রথম একাদশে বিভিন্ন রকমের তিনি পরিবর্তন করছেন এবং ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা ফুটবলারকে খেলিয়ে দেখে নিচ্ছেন, বিকল্প তৈরি রাখছেন, এই জিনিসটা কিন্তু বোঝাই যাচ্ছে যে এখনো অবধি চূড়ান্ত প্রথম একাদশ কিন্তু তিনি বেছে নিতে পারেননি। তবে প্রত্যেকটা ফুটবলারকে প্রত্যেকটা পজিশনে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু তিনি দেখে নিচ্ছেন। যেরকম ভাবেই গতকাল অনুশীলনে যে বিষয়টা জানালাম যে টমের সঙ্গে মেহতাবকে দেখা গিয়েছিল, দুটো সাইড ব্যাকে অভিষেক টেকচামের সঙ্গে শুভাশিস বোসকে দেখা গিয়েছিল। ঠিক সেইভাবেই আজকে কিন্তু বাইরে থেকে অনুশীলন দেখে যেটা আমরা দেখতে পেলাম যে abhishek singh এর সঙ্গে কিন্তু আরেকটা সাইড ব্যাকে খেলছেন ashish rai. অর্থাৎ প্রত্যেকটা পজিশনেই কিন্তু এক দুটো ফুটবলারকে ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়ে কিন্তু তিনি দেখিয়ে নিচ্ছেন। এবং ম্যাচ প্র্যাকটিসের মূল যেটা টার্গেট ছিল, আমরা যেটা বাইরে থেকে দেখে বুঝতে পারলাম যে যেরকম ভাবে আক্রমণ দল করবে ঠিক সেইভাবেই ডিফেন্সেও কিন্তু দলকে নেতৃত্ব দিতে হবে। মিডফিল্ডকে তার জন্য কম্প্যাক্ট থাকতে হবে, অ্যাটাকিং ফুটবলার দেখে কিন্তু যথেষ্ট পরিমাণে তৎপর থাকতে হবে, যতটা পরিমাণে কাউন্টার অ্যাটাক হোক অথবা অ্যাটাকে যখন ফুটবলাররা উঠবে সেখান থেকে কিন্তু তাদেরকে গোল তুলে নিতে হবে, এমনটাই কিন্তু আমরা অনুশীলনেও দেখতে পেলাম। মাঝ মাঠে হয়তো jose molina তিনি হয়তো দীপক টাংরিকে একজন ব্লকার হিসেবে রাখলেও রাখতে পারেন, যেহেতু fk ahal দলটাও যথেষ্ট শক্তিশালী, মাঝ মাঠে তাদেরকে ব্লক করতে হলে দীপক টাংরির মতন একজন ফুটবলারকে দরকার, তিনি হয়তো তাকে রেখে তার পাশে হয়তো আপুইয়াকে দিয়েও শুরু করাতে পারেন। এছাড়া আক্রমণ ভাগে হয়তো কামিংস অথবা dimitri petratos অথবা maclaren, তার হাতে অপশন প্রচুর রয়েছে, তাদেরকেও হয়তো তিনি খেলাতে পারেন। এছাড়াও robson robinho র মতন একটা তারকা ফুটবলার কিন্তু এই mohun bagan দলের রয়েছে, তিনি কিন্তু যে কোনো সময় ম্যাচের রং ঘুরিয়ে দিতে পারেন। ফলে রবসনকেও কিন্তু তিনি গতকালও যেরকম ভাবে খেলিয়েছেন ঠিক আজকেও সেইভাবেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়ে তিনি কিন্তু দেখে নিচ্ছেন। ফলে প্রথম একাদশে তিনি কোন ফুটবলারকে খেলাবেন সেটা কিন্তু jose molina প্রত্যেক দিনের অনুশীলনেই তিনি দেখে নিচ্ছেন। এবং এখন বলা ভালো যে শেষ মুহূর্তে প্রস্তুতি কিন্তু চলছে, আর হাতে মাত্র কয়েকটা দিন, তারপরেই প্রথম ম্যাচটা mohun bagan খেলতে নামবে। ফলে ঘরের মাঠে যেহেতু mohun bagan প্রথম ম্যাচটা খেলবে fk আহালের বিরুদ্ধে, ফলে সেই ম্যাচে সমর্থকরাও যেরকম ভাবে চাইবে যে mohun bagan যেন ম্যাচ থেকে জয় নিয়েই মাঠ ছাড়ে, ঠিক সেইভাবেই হোসে মলিনাও কিন্তু চাইবেন ঘরের মাঠে fk আহালকে হারিয়ে AFC ACL 2 এর প্রথম ম্যাচ থেকেই জয় তুলে নিয়ে একটা অ্যাডভান্টেজ জায়গায় যেতে। এছাড়াও গতকাল আপনারা আমাদের Ray Sports পর্দায় দেখেছিলেন যে দলের গুরুত্বপূর্ণ ফুটবলার মনবীর সিং তিনি কিন্তু গতকালও দলের সঙ্গে অনুশীলন করেননি। তবে যেটা গতকালকে আমরা দেখেছিলাম যে albarto rodriguez তিনি শুরুর দিকে দলের সঙ্গে অনুশীলন করলেও পরবর্তীতে দলের সঙ্গে করেননি। তবে যে বিষয়টা আমরা আপনাদেরকে জানালাম যে আজ কিন্তু albarto rodriguez পুরোপুরিভাবেই tom aldred সঙ্গে জুটি বেঁধে অনুশীলন করেছেন, অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে albarto rodriguez কিন্তু সুস্থ হয়ে উঠছেন। তবে আলবার্তো সুস্থ হলেও চিন্তার কারণ কিন্তু থাকছে মনবীর সিংকে নিয়ে। গতকালও তিনি আমরা যেটা দেখেছি যে তিনি প্রথমে দলের সঙ্গে রিহ্যাব করেছেন, তারপরে মূল দলের সঙ্গে তিনি অনুশীলন করেননি এবং সেই মতোই আজকেও কিন্তু আমরা দেখতে পেলাম mehtab singh তিনি এলেন অনুশীলনে। প্রথমে যখন দল মাঠে নেমে গেল সেই সময় তিনি মাঠে দলের সঙ্গে গেলেন না, প্রথমে বেশ কিছুক্ষণ জিম রুমে তিনি সময় কাটালেন, জিম রুম থেকে তিনি এসে মাঠে গেলেন। তবে মাঠে গিয়ে তিনি কিন্তু অনুশীলন দলের সঙ্গে করেননি, তিনি কিন্তু সাইড লাইনে রিহ্যাবই করেছেন মূলত। এবং মনবীর সিং এর ইনজুরি হোসে মলিনাকেও কিন্তু যথেষ্ট পরিমাণে চিন্তায় রাখবে, কারণ এর আগে আমরা দেখেছিলাম অনিরুদ্ধ থাপা, jamie maclaren তারাও কিন্তু দীর্ঘদিন চোটের কবলে ছিলেন এবং তাদেরকেও সুস্থ হয়ে উঠতে প্রায় 1 থেকে 1.5 সপ্তাহ সময় লেগেছে এবং এখন তারা গিয়ে দলের সঙ্গে অনুশীলন করছেন। ফলে অনিরুদ্ধ থাপা এবং জেমি ম্যাকলারেনকে যেভাবে দলের সঙ্গে অনুশীলনে ফিরিয়েছেন পুরোপুরিভাবে সুস্থ করিয়ে jose molina, এই মনবীর সিংকেও কিন্তু চাইবেন যে যত দ্রুত মনবীর সিং সুস্থ হয়ে দলের সঙ্গে তিনি যোগ দিতে পারেন, কারণ যেই পরিমাণে রাইট উইং পজিশনটাতে মনবীর সিং ওয়ার্কলোড নিয়ে খেলতে পারেন সেটা কিন্তু খুবই পরিমাণে দরকার। কোচ jose molina সেটা কিন্তু তিনি জানেন এবং অনুশীলনেও তাকে কিন্তু যত দ্রুত সম্ভব অনুশীলনে সুস্থ করে তোলার একটা প্রক্রিয়া কিন্তু তিনি করছেন। এছাড়াও mohun bagan যেহেতু খুব শীঘ্রই AFC ACL 2 এর ম্যাচটা খেলতে নামবে, সমর্থকদের মধ্যে একটা উচ্ছ্বাস রয়েছে। আমরা প্রত্যেকদিনই বাগান অনুশীলনে দেখতে পাই যে অনেক সমর্থকেরা আসেন, প্রিয় ফুটবলারদের সঙ্গে ফটো তোলা থেকে শুরু করে অটোগ্রাফ নেওয়া সমস্ত কিছুই, পাশাপাশি এএফসির ম্যাচে ভালো পারফরমেন্স করার জন্য তাদের কাছে আবদার রাখেন। ঠিক সেইভাবেই আজকেও আমরা দেখতে পেলাম কামিংস থেকে শুরু করে মেহতাব সকলের সঙ্গেই কিন্তু আলাপ আলোচনা সেরে নিলেন সমর্থকেরাও। যখন সমর্থকেরা ফুটবলাররা যখন মাঠে ঢুকবেন একে একে করে, সেই সময় প্রত্যেকটা ফুটবলারকে ডেকে তাদের সঙ্গে ফটো তোলা থেকে শুরু করে তাদেরকে এএফসির জন্য শুভেচ্ছা জানানো সমস্ত কিছুই কিন্তু করলেন সমর্থকেরাও। চলুন দেখে নেওয়া যাক mohun bagan ফুটবলাররা যখন অনুশীলনে এলেন সেই সময় টুকরো কিছু মুহূর্ত Ray Sports পর্দায়।
Mohun bagan club থেকে সায়ন দে, Ray Sports.